আবহাওয়া দপ্তর এবং উনিশ রাজ্যের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে বাংলার আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে মূলত বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাজ্য জুড়ে বসন্তের আনাগোনা, তবে আবহাওয়ার গতি পরিবর্তন হতে পারে চলতি সপ্তাহে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একদিকে যেমন তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাসও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও হালকা, কোথাও আবার মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। তবে বৃষ্টির পাশাপাশি রাজ্য জুড়ে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কয়েকটি এলাকায় হালকা বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের বাকি জেলার আবহাওয়া শুকনো থাকবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার অবশ্য দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও অন্যান্য জেলায় আবহাওয়া শুকনো থাকবে। শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিতে ভিজতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে। ভারতের আবহাওয়া দপ্তর আইএমডির বুলেটিন অনুসারে আগামী কয়েকদিন ভারতের আবহাওয়ার উপর গভীর প্রভাব ফেলতে চলেছে দুটি পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে দেশের একাধিক রাজ্যে বৃষ্টি, তুষারপাত, শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আইএমডি আবহাওয়া বিভাগ জানিয়েছে আজ জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখ, উত্তরাখণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডির বুলেটিন অনুসারে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থানের একাধিক জায়গায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিমবঙ্গ এবং সিকিমে চোদ্দোই মার্চ থেকে ষোলোই মার্চ পর্যন্ত হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অঞ্চলে সতেরোই মার্চ পর্যন্ত হালকা বৃষ্টির পূর্বাভাস আশা করা যাচ্ছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে চোদ্দোই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত ওড়িশায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের একাধিক অঞ্চলে ষোলোই থেকে আঠেরোই মার্চ পর্যন্ত হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.